এই তো বন্ধুরা, ফ্রিজ থেকে মৌসুমি মাছ বের করলাম, বের করে ভিজিয়ে দিলাম। এই তো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিব একটু ধনিয়া এবং জিরের গুঁড়া হালকা পরিমাণে দিয়ে দিব। এখন এগুলোকে আমি ভালো করে মাখিয়ে প্রায় পনেরো বিশ পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। আপনারা একটু ফ্রিজেও রেখে দিতে পারেন, আর না হলে এভাবে করেও মাখিয়ে রেখে দিতে পারেন। তো আমি এভাবে করে মাখিয়ে আমি পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপরে তেলে ভেজে নেব। তেলে ভাজবো যে বন্ধুরা, আমি ভাজাটা দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি ভাজাটা দেখাবো না। তেলের মধ্যে ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করে ফেলবো। তো আমি এখন একটু পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে কিছু মশলা মিশিয়ে নিব। প্রথমে আমি পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে প্রায় দুইটা পেঁয়াজের সমান অনেকগুলো পেঁয়াজ এখানে পেঁয়াজ বাটা। তো এখানে আমি প্রায় দু টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। তারপরে এক চা চামচ রসুন বাটা নিয়েছি। তারপরে আধা চামচের থেকে একটু বেশি এটা হচ্ছে আদা বাটা, আদা বাটা নিয়ে নিলাম। আর এক চা চামচ রসুন বাটা নিয়েছি। এরপরে হচ্ছে যে সর্ষে বাটা নিব এক চামচ, এই যে সর্ষে বাটা এক চামচ। হুম, এরপরে সামান্য একটু নারিকেল বাটা দিব আমরা, এই যে নারিকেল বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। আর একটু এখন লবণটা অ্যাড করে দিলাম, এই হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু ভাজার সময় আমি একটু লবণটা অ্যাড করেছি, তো এখন একটু আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে আমি একটু আধা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে দিব, চা চামচ না সরি, এই চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিব, যেহেতু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। হলুদের গুঁড়োর চেয়ে মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে বেশি দিয়ে দিলাম। এরপরে আধা চামচ থেকে একটু বেশি এই এইখানে এই কোটাটার মধ্যে ধনে এবং জিরের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম, আধা চামচের থেকে একটু বেশি। এখন আমি সব মশলাগুলো মাখ মাখানোর আগে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এই তো পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এই তো এখন মশলাগুলোকে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিব। এইভাবে রান্না করতে একটা সুবিধা, টেস্টও হয়, অনেক মজা হয়, তারপরে রান্না করতেও সুবিধা। এখন আমি সব মশলাগুলো মাখিয়ে নিয়ে নিলাম। এর মধ্যে দেখি আমার মাছ ভাজাটা হয়ে গেছে কিনা। ও আচ্ছা, আমি তো জিরা বাটা দেইনি, এই যে আধা চামচ পরিমাণ একটু বাটা, আমাদের রেগুলার জিরা দিয়ে দিলাম, রেগুলার জিরা বাটা একটু দিয়ে দিলাম। এখন চুলাতে চলে যাব। এই তো অলরেডি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইটাকে নিয়ে আমরা চুলার মধ্যে চলে যাই, চলুন তাড়াতাড়ি। এই তো বন্ধুরা চলে এলাম, চুলাতে বসাই দিলাম। এই আগুনটা একটু ধরিয়ে দিলাম, এখন একটু গরম হতে থাক। এই তো এখন আমরা একটু চুলার আগুনটাকে একটু মাঝারি থেকে হালকা লোতে রাখবো, আবার বেশি লোতে রাখবো না, হালকা লোতে রেখে আমরা একটু মশলাগুলোকে কষিয়ে নেব।
আমরা কেন বলছি, আসলে আমি কথায় কথা আমরা কেন বলি, রান্না করি তো আমি, তাহলে আমি বলি না কেন? আচ্ছা যাই হোক, এই মশলাগুলোকে আমি কষিয়ে নিলাম। প্রায় আপনারা যত মশলা কষাবেন রান্নার টেস্টটা তত বেরিয়ে আসবে। তো অলরেডি আমার প্রায় কষানো হয়ে গেছে। তো এখন একটু আর একটু হালকা একটু পানি দিয়ে নিই আমি, যেন আর একটু ভালো করে কষিয়ে নিতে পারি। এই তো এখন এই কষিয়ে নিলে নিব। এখন আরও দুই মিনিট কষিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় আমার পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে, একদম খুব সুন্দর কষিয়ে আসছে মশলাটা। কে বলবে আজকে মাছটা মজা হবে না? এইভাবে আপনারা রান্না করবেন আর ঘরের সবাই বলবে আজকেই না রান্না করেছে, যার যার নাম ধরে ধরে বলবে। তো আজকে যাই হোক, আজকে আমি সেই মৌসুমি মাছ এখন ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমার মশলার কনসিস্টেন্সিটা একদম সেই রকম এসছে, অ্যারোমাটা এত দারুণ বেরিয়েছে যা বলার মতো না। তো একদম গাঢ় হয়ে গেছে গ্রেভিটা। এখন কি করব, এই মাছটাকে আমি ছেড়ে দেব। তো যাই হোক, এখন আমি একটু একটা করে মাছটা ছেড়ে দিচ্ছি। এই একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো যাই হোক, আমি কাঁচামরিচটাও একটু দিয়ে দিব, যেহেতু আমাদের ভাজা মাছ তাহলে আর কোনো সমস্যা নেই। এই তো মাছটা কষানোর পর আমি পানিটা ঢেলে দিয়েছি। আসলে মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিল, তো আমি ভাবছিলাম যে চলছিল। তো যাই হোক, আমি পানিটা এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি পনেরো মিনিটের জন্য, দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে, যেহেতু এটা ভাজা মাছ তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি দশ মিনিটের জন্য একটু ঢেকে দেব।
এই তো বন্ধুরা, দুপুরে খাওয়ার জন্য একটা প্লেটে বেড়ে ফেললাম। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আজকের রেসিপিটা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে খুব মজাদার মাছ রান্না করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।